নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে, আর আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছে প্রিয়া। প্রিয়া এখানে এসেছে ওর ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণের জন্য। ওর বার্থ চার্ট আমরা অ্যানালাইসিস করব আজকে অন ক্যামেরা এবং ডিসকাস করব পুরো ডিটেলটা। তো আপনারাও যদি এই ধরনের খোলামেলা আলোচনায় পার্টিসিপেট করতে চান এবং আমার সঙ্গে বসতে চান, তাহলে অবশ্যই আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনাকে কমিউনিকেট করতে হবে এবং আমাদের টিম আপনাকে অবশ্যই ডেকে নেবে। আমরা আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই এই ধরনের আলোচনায়। এবং ইউটিউবে এই ধরনের আলোচনা কিন্তু প্রথমবার হচ্ছে যে আপনাদের জন্মকুণ্ডলী আপনাদের সামনে উন্মুক্তভাবে আমরা ডিসকাস করছি। তাহলে প্রিয়া, কেমন লাগছে আমাদের স্টুডিওতে এসে?
খুবই ভালো লাগছে। আমি অনেক দিন থেকে দাদাকে ফলো করি, আসার তো ইচ্ছা ছিল, আজকে ফাইনালি আমি এসে পৌঁছেছি। আমার তো খুবই ভালো লাগছে, তো ভীষণ ভীষণ এক্সাইটেড জানার জন্য নিজের সম্পর্কে। তো দাদাই সব বলবে।
তাহলে প্রিয়া, তোমার বার্থ ডিটেলটা আমাদেরকে একটু শেয়ার করো, জন্ম তারিখটা কবে সেটা একটু বলো,
10/8/1998,
বার্থ টাইমটা একটু আমাদেরকে বলো।
Around 11:35 to 12 PM।
রাত্রিবেলা 11:30 থেকে 12টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর জন্মস্থানটা একটু বলো।
নবগ্রাম।
তাহলে প্রিয়ার জন্মকুণ্ডলী আমাদের সামনে চলে এসেছে। বৃষলগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। জন্মকুণ্ডলিতে দুটো গ্রহ তোমার কিন্তু রেট্রোগ্রেশনে আছে, তার মধ্যে রয়েছে বুধ এবং বৃহস্পতি। তুমি ক্রিয়েটিভ মানুষ এবং ক্রিয়েটিভিটি ওরিয়েন্টেড বিভিন্ন জিনিস শেখার ইচ্ছা, এটা গান হতে পারে, রেসাইটেশন হতে পারে, নাচ হতে পারে, মিউজিক হতে পারে, গিটার হতে পারে, এগুলো শিখবার আগ্রহ এটা তোমার মধ্যে থাকবে। কিন্তু এই বুধ বৃহস্পতি, স্পেশালি বুধ, এটা রেট্রোগ্রেড থাকার জন্য তোমার কিন্তু সাকসেস রেটটা ডাউন হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যতটা পাওয়া উচিত, সেটা এডুকেশন থেকে স্টার্ট করে ক্যারিয়ার, রিলেশনশিপ, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তোমাকে একটা বাধার সম্মুখীন হতে হবে। এবার তোমার সম্পর্কে একটা ভালো জিনিস আমি বলি, সেটা হচ্ছে থার্ড হাউসে রবি, শুক্র, বুধ বসে রয়েছে এবং এটা জলরাশিতে। তো রান্নাবান্না যে তুমি বিরাট করবে তা নয়, কিন্তু যখন তুমি রান্নাবান্না করবে সেই রান্নার কিন্তু একটা আলাদা টেস্ট আসবে, মানুষজন বলবে ওয়াও ভালো খেলাম। তো এই ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তো এবার তোমার ফোর্থ হাউস যেটা, সেখানে অবস্থান করে রয়েছে রাহু।
এই ফোর্থ হাউসের রাহু থাকা মানে তোমার বাড়ি, তোমার এনভায়রনমেন্ট, তোমার পরিবার, এর যে পুরো সাপোর্ট তুমি পাচ্ছ এটা কিন্তু নয়। ইনফ্যাক্ট বাড়ির বাস্তু সেটাও কিন্তু তোমাকে ডিস্টার্ব করতে পারে। তো তুমি এইখানে একটা জিনিস বলো, এই চার্টটা অনুযায়ী তোমার সঙ্গে তোমার ফ্যামিলির রিলেশনশিপ এটা কিন্তু খুব ক্লোজ নয়, বা ধীরে ধীরে এদের সঙ্গে তোমার একটা দূরত্ব তৈরি হয়েছে। তুমি কি এটা ফিল করো যে তোমার সঙ্গে তোমার ফ্যামিলি অ্যাটাচমেন্টে একটু গন্ডগোল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, এরকমই তো হয়।
তো এবার আমরা যেটা বলবো যে ফোর্থ হাউসের রাহু কিন্তু তোমার ইয়ার লস করাতে পারে, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ব্রেক বা কিছুটা থেমে যাওয়া, এই জায়গাটা তোমার ক্ষেত্রে আসতে পারে।
একদম একদম
তবে যেহেতু বৃষলগ্ন, তুমি একটা জেদি মানুষ, তো করে দেখাবো, করে ফেলবো, এই একটা ব্যাপার তোমার মধ্যে কাজ করেছে এবং I think তুমি এডুকেশনটা ঠিকঠাকভাবেই কমপ্লিট করতে পেরেছো।
একদম। হুম,
আরেকটা জিনিস বলো, তোমার এই চার্ট অনুযায়ী তোমার থার্ড হাউসে তিনটে গ্রহ রয়েছে, তো তোমরা কি তিন ভাই বোন?
একদম, আমরা তিন বোন।
আচ্ছা, তাহলে এটাও ভীষণভাবে ম্যাচ করলো। আর আচ্ছা, আরেকটা জিনিস বলো, তোমাদের যে বাড়িটা সেটা কি একটু পুরনো?
হ্যাঁ, ওটা আমি আবার নতুন করে করছি।
আচ্ছা, তো এখানে কি কোনো রকম কখনো সুপার ন্যাচারাল অ্যাক্টিভিটিস, কোনো ভয় পাওয়া এরকম তোমরা ফেস করেছো?
হ্যাঁ, আমি পাই। হ্যাঁ,
ঠিক আছে। তো ফোর্থ হাউসে রাহু এবং অগ্নি রাশিতে রাহু আর কেতুর নক্ষত্রে রাহু, অর্থাৎ মঘা নক্ষত্রে রাহু, এটা কিন্তু বাড়িতে কিছু সুপার ন্যাচারাল অ্যাক্টিভিটিস, একটু ভয় পেয়ে যাওয়া বা একটু পুরনো বাড়ি, একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার, এরকম ইন্ডিকেট করে। তো তোমার ক্ষেত্রে কি এরকম রয়েছে?
একদম। হ্যাঁ দাদা, একদমই তাই। মানে এটা আমি খুব মানে ভালোভাবে ফিল করতে পেরেছি। অনেক সময় আমি এটা মানে ওই সুপার ন্যাচারাল পাওয়ার, এটা কিন্তু আমি বহুবার ফিল করেছি আমার বাড়ির মধ্যে।
তো এটা কিভাবে ফিল করেছো?
মানে হঠাৎ করে যেন আমি কিছু দেখতে পাচ্ছি বা হয় না ফিল করছি বাড়ির মধ্যে, বাড়ির বাইরে কিন্তু না, বাড়ির মধ্যে। এগুলো কিন্তু বারংবার হয়েছে আমার সাথে।
এটা কি রাতের দিকে বেশি হয়েছে?
এটা কিন্তু রাতের দিকেই বেশি হয়েছে।
তাহলে যদি একটা দিনের একটা ইভেন্ট একটু ডিসক্রাইব করো, দর্শকরা জানবে।
হ্যাঁ নিশ্চয়ই। আমি বাড়িতে একা থাকি বা বাবা মার সাথেই থাকি। আমি না একটা সময় মানে ওই রকম সুপার ন্যাচারাল পাওয়ার ফিল করতাম। মানে কীরকম, হঠাৎ মনে হলো আমার পাশ দিয়ে কেউ চলে গেল, বাট আমি কাউকে দেখতে পেলাম। এটা সব সময়, এটা কিছু কিছু সময় মনে হতো যে আমার এটা কাল্পনিক কোনো ধারণা, কিন্তু এটা দিনের পর দিন যখন হতে থাকলো তখন আমি এটা বুঝলাম বা আমার ফ্যামিলির লোক এটা রিয়েলাইজ করলো যে না, এটা কাকতালীয় বা কাল্পনিক ঘটনা না, এর মধ্যে হয়তো কিছু ব্যাপার থাকতে পারে। তারপর আস্তে আস্তে কিছুদিন এরকম যেতে লাগলো, কিন্তু এখনও এখনও অবধি আমি মাঝে মাঝে ওই রকম জিনিস ফিল করি, আর বিশেষ করে রাত্রিবেলা, মানে দিনের বেলা এতটা আমার ভয় না লাগলেও রাত্রিবেলা কিন্তু খুবই ভয় লাগে। মানে আমি ফিল করি, মনে হয় আমি দেখতে পাচ্ছি বা আমার পাশ দিয়ে হেঁটে যাওয়া, এইগুলো কিন্তু আমি ফিল করি।
তো ফোর্থ হাউসে রাহু থাকলে এই ব্যাপারটা আমরা বহু মানুষের ক্ষেত্রে দেখেছি। কোনো কোনো সময় মায়ের শরীরটা হঠাৎ করেই খুব খারাপ হয়ে যেতে দেখতে পাওয়া যায়। তোমার ক্ষেত্রেও কি এটা রয়েছে?
হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। মানে মায়ের শরীর হঠাৎ করে, মানে প্রেশার সুগারের সমস্যা, মানে হঠাৎ করে তিনি সুস্থ আছেন, হঠাৎ করেই এরকম খুব শরীর খারাপ, এটাও কিন্তু ফেস করেছি আমি।
তাহলে তোমার কি প্রশ্ন আছে নিজের কুণ্ডলী সম্পর্কে, তুমি কি জানতে চাও সেটা বলো।
হ্যাঁ, অবশ্যই আমি আমার কেরিয়ার সম্পর্কে জানতে চাই, যেটা সবাই জানতে চায়, সেরকম আমারও একটা কিউরিওসিটি নিজের কেরিয়ার সম্পর্কে।
দেখো, তোমার কুণ্ডলীতে যোগকারক গ্রহ এটা হচ্ছে শনি, নবমপতি দশমপতি শনি, সে কিন্তু 12th হাউসে বসে রয়েছে। তো এই ক্ষেত্রে তোমার ক্যারিয়ার যদি বিদেশ সংক্রান্ত হয়, সেটা হতে পারে তুমি এক্সপোর্টের বিজনেস করছো। যদি এই ক্যারিয়ারের সঙ্গে তোমার পা কানেক্টেড হয়, হতে পারে তুমি একজন ফুটবল প্লেয়ার, হতে পারে তুমি একজন ডান্সার, এইগুলো যদি তোমার ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে তোমার ক্যারিয়ারটা ভীষণই ভালো। এবার যদি তুমি একজন পরিষেবা কর্মী হও কিংবা তুমি যদি নিজেকে একজন নার্স হিসেবে প্রতিষ্ঠিত করতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে বেশ টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হবে। এই প্রত্যেকটা পেশা এগুলো কিন্তু তোমার জন্যেই, সেটা নার্সিং ওরিয়েন্টেড হতে পারে, তুমি ডান্সার হতে পারো। তো এই যে এর মধ্যে যদি তুমি ডান্সার হও তাহলে তোমার ক্যারিয়ারটা বেটার, আর তুমি যদি নার্স হও তোমায় কিন্তু অনেকটা স্ট্রাগল করতে হচ্ছে, অনেকটা প্রবলেম ফেস করতে হচ্ছে। এবার আমরা চলে আসবো একটা বিশেষ জায়গায়। তোমার কুণ্ডলিতে রাহু এবং কেতু এদের মধ্যে নাক্ষত্রিক বিনিময় হয়েছে। কেতু রাহুর নক্ষত্র শতভিষায় বসে আছে, আর রাহু কেতুর নক্ষত্র মঘায় বসে আছে। এর ফলে কিন্তু তোমার যে প্রফেশনাল ফিল্ড বা তোমার যে কর্মক্ষেত্র, সেখানে সব সময় একটা শত্রুতা, অকারণ কম্পিটিশন, যোগাযোগ হচ্ছে, কাজও হয়তো হচ্ছে, কিন্তু একটা কাজ করার সঙ্গে সঙ্গে কাজ করলে একটা শত্রু তৈরি হলো তিনটে। এটা তোমাকে ফেস করতে হবে। এরা কখনো কখনো নিজেদেরকে গোপন রাখবে, কিন্তু বেশিরভাগ সময় এদের ইনফ্লুয়েন্স এইটা কিন্তু তোমাকে তৈরি করে দেবে যে তুমি বুঝতে পারবে যে এই মানুষটা তোমার শত্রু হয়ে চলেছে। এখন তোমার চলছে বুধের দশা, শুক্রের অন্তর্দশা। এটা 6/9/2025 থেকে শুরু হয়েছে, এটা কন্টিনিউ করবে 6/7/2028 পর্যন্ত। তাহলে অ্যাপ্রক্সিমেটলি তুমি 2 বছর 10 মাস টাইম পাচ্ছ, এবং এটা তোমার ক্যারিয়ারের ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড।
আচ্ছা।
এই সময়ে তুমি তোমার ক্যারিয়ারকে একটা সলিড জায়গায় পৌঁছে দিতে পারো, তোমার যে কেরিয়ার সেটাকে একটা অসাধারণ জায়গায় নিয়ে যেতে পারো। এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলবো, যেহেতু তোমার বৃষলগ্ন এবং 10th হাউসে কেতু রয়েছে, এই 10th হাউসে কেতু Astrology ওরিয়েন্টেড প্রফেশনকে ইন্ডিকেট করে। তো তুমি কিন্তু একজন অ্যাস্ট্রোলজার হয়ে উঠতে পারো এবং এটা তোমার একটা সেকেন্ডারি প্রফেশন এইটা হতে পারে। তো যদি এটাকে তুমি প্রফেশন হিসেবে নিতে চাও বা নেবে ভাবো, সেই ক্ষেত্রে এটা কিন্তু তোমার আজকে সেকেন্ডারি প্রফেশন হলেও একটা সার্টেন ডেজ পর থেকে এটাই তোমার প্রাইমারি প্রফেশন হয়ে দাঁড়াবে এবং তুমি ফিল করবে যে তোমার মধ্যে একটা যে কাজই করো না কেন একটা ভক্তি ভাব এইটা তোমার মধ্যে রয়েছে এবং প্রত্যেকটা কাজের মধ্যে একটা ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভরসা, একটা ঈশ্বরের প্রতি একটা শ্রদ্ধা, এই ব্যাপারটা তুমি কিন্তু প্রত্যেকটা জায়গায় ফিল করবে, রিয়েলাইজ করতে পারবে।
হ্যাঁ। হুম।
এবং যেহেতু তোমার 10th হাউসে কেতু চন্দ্র কানেক্টেড হয়ে বসে রয়েছে, যদিও চন্দ্রের মুভমেন্ট তোমার 11th হাউসের দিকে, তো সেই ক্ষেত্রে তুমি এটাকে তোমার একটা প্রফেশন হিসেবে অবশ্যই নিতে পারো এবং এটাও তোমার আর একটা ক্যারিয়ার ওয়ে সেটা অবশ্যই হতে পারে।
আচ্ছা। আপনি যদি হেলথটা নিয়ে একটু বলেন, মানে হেলথের দিকটা।
হেলথের দিকটাতে আমি প্রথমেই বলি, তোমার যে লগ্ন বৃষ লগ্ন, তার দ্বাদশে অবস্থান করে রয়েছে শনি এবং দ্বিতীয় মঙ্গল। ফলে তোমার এই লগ্নটা এটা কিন্তু পাপ মধ্যগত হয়েছে, ফলে মাঝে মাঝেই তোমার শরীর বিভিন্ন কারণে ডিস্টার্ব করবে। কোনো সময় এটা ব্লাড ওরিয়েন্টেড ইস্যু হবে, কোনো সময় শরীরে ব্যথা, কোনো সময় মানসিক দিক থেকে ডিস্টার্বড হয়ে পড়বে, কখনো প্রেশার আপস অ্যান্ড ডাউনস করতে দেখতে পাওয়া যাবে, কখনো শরীরটা ঝপ করে দুর্বল হয়ে যাবে, কখনো রোদে বেরোলে মনে হবে দুর্বল হয়ে পড়েছ। এছাড়াও কিছু acute pain like sinus, migraine, এগুলোতে তোমাকে কিন্তু মাঝে মাঝেই ভুগতে হবে। ইন জেনারেল মেষ রাশিতে শনি অবস্থান করলে পরেই এই মাইগ্রেন, সাইনাস, ঘাড়ে ব্যথা এগুলো হচ্ছে গিয়ে মানুষকে দেয়। আর তোমার এই চার্ট ইন্ডিকেট করছে যে তোমার যে পেশা সেখানে পায়ের একটা কানেকশন এটা দেখতে পাওয়া যাবে। যদি এটা হয়, অর্থাৎ তোমার প্রফেশনের সঙ্গে যদি সরাসরি পা কানেক্টেড থাকে কিংবা যদি নাও থাকে, তাহলেও চলাফেরার সময় তোমায় খেয়াল রাখতে হবে যে গোড়ালিতে যাতে তুমি কোনো আঘাত না পাও। গোড়ালি বা পায়ের একদম পাতা সামনের দিক, পা কিন্তু মচকে যাওয়ার একটা টেন্ডেন্সি এটা রয়েছে তোমার ক্ষেত্রে।
আমি একটু জানতে চাই, মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা বাড়ি বানাবো, তো আমি সেই দিকেই এগোচ্ছি, এখনও কমপ্লিট হয়নি, তো ওটা আমি কি সফলভাবে কমপ্লিট করতে পারবো?
তো এই মুহূর্তে তোমার বুধের দশা, শুক্রের অন্তর্দশা চলছে। তুমি যে বাড়ি বানানোর প্ল্যানিং নিয়েছো এটা তুমি অবশ্যই করতে পারো, কিন্তু যেহেতু তোমার ফোর্থ হাউসে রাহু রয়েছে, তো আমি তোমাকে সাজেস্ট করব যে বাড়ির কয়েকটা জিনিস এটাকে একটু খুব ভালো করে দেখে নিতে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ওয়াশরুম, টয়লেট।
হুম।
তো তুমি খেয়াল করবে তোমার বাড়ির সিচুয়েশন বা জায়গাটা এমন হবে যে ওয়াশরুম, টয়লেট, সেপটিক ট্যাঙ্ক বা ডাস্টবিন, নোংরা জিনিসপত্র রাখবার জায়গা কোনো না কোনোভাবে পূর্ব দিক অথবা উত্তর পূর্ব দিকের দিকে এগিয়ে যেতে চাইবে। তুমি প্ল্যানিং করেছো একরকম, কিন্তু হয়তো পাশের বাড়ির লোকরা অবজেকশন করছে, তোমাকে ওটাকে অন্যদিকে শিফট করতে হচ্ছে। তো এই জায়গাটাতে খেয়াল রাখতে হবে যে বাড়িটাতে যেন ফার্দার বাস্তু প্রবলেম নতুন করে ক্রিয়েটেড না হয়। কারণ বাড়িতে যদি 10টা লোক থাকে সেই ক্ষেত্রে এই বাস্তু কিন্তু তোমাকে এফেক্ট করবে বেশি, কারণ তোমার ফোর্থ হাউসটা ড্যামেজড। তো সুতরাং সেই ক্ষেত্রে তোমার উচিত হবে একটা বাস্তুটাকে একটু দেখে নেওয়া এবং স্পেশালি ওয়াশরুম, টয়লেট এইটা যেন কোনোভাবেই উত্তর পূর্ব বা পূর্ব দিকে না থাকে।
আচ্ছা।
তো সেটা থাকলে পরে তোমাকে কিন্তু ফিউচারে ওই টাইপের প্রবলেম ফেস করতে হবে। তাহলে আজকের আলোচনায় প্রিয়া তার বেশ কিছু প্রশ্নের উত্তর পেল। কেমন লাগলো প্রিয়া আমাদের এই ডিসকাশন?
আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দাদা যেগুলো বললেন সেগুলো সমস্তটাই আমি রিলেট করতে পারছি, যেন দাদা আগে থেকেই সমস্ত আমার মানে যা যা কিছু আছে ঘটনা সব জেনে গেছেন। মানে আমি তো খুবই স্যাটিসফাইড। আপনারাও সকলে আসুন, নিজেদের যা যা জিজ্ঞাসা আছে প্রশ্ন সেগুলো জিজ্ঞাসা করুন, আমার মতো আপনারাও খুব স্যাটিসফাইড হবেন।
তাহলে সরাসরি চলে আসুন ঋষিবাণী স্টুডিওতে। তবে আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।